কোনো এক বিকেলে একান্ত কোনো এক গ্রামের পথে সবুজ প্রকৃতি ও গ্রাম্য সৌন্দর্যে ভরে উঠেছে চতুর্দিক। মাটির রাস্তা ধরে লম্বা পথ, রাস্তার দুপাশে সবুজ ঘাসের সারি, সঙ্গে বনফুলের মেলা। বাতাসের দোলনিতে বনফুলগুলো ভূমি স্পর্শ করে যেন আমাদেরকে আহ্বান জানাচ্ছে। কোথাও কোথাও সোনালি খড়ের ছা মাটির বাড়ি। মাটির বাড়িগুলোতে সাদা আলপনা দেয়া কি অপূর্ব শোভা সৃষ্টি করেছে। বিশাল দালান উঠান, আর বাড়ির উঠানে একটা তুলসী মঞ্চ। বিশুদ্ধ বাতাসে ডাল ভরা তুলসী পাতাগুলো আন্দোলিত হয়ে একটা পবিত্র শীতল ও শান্তির ছাওয়ায় পুরো বাড়িটাকে আচ্ছাদন করেছে। গ্রাম্য পাড়াগুলোতে খিতখিত ও বউবসন্তী খেলায় পূর্ণ হচ্ছে মেয়েবেলা। রাস্তার দুপাশের পুকুরগুলিতে শালুকের সৌন্দর্য। পুকুর ঘাটে গ্রাম্য বধূর জলের আওয়াজে জলের মাছগুলো কখনো মিলিয়ে যাচ্ছে, কখনো আবার ভেসে উঠছে। রাস্তা ধরে আরও এগিয়ে চললে বিস্তর ফাঁকা মাঠ, সবুজ ধান খেতে পরিপূর্ণ। কোথাও কোথাও জলা জমি, গরু নিয়ে লাঙল দেয়া হচ্ছে। কোথাও কোথাও একটা করে ধান গাছ পুঁততে পুরো পরিবার মহা আনন্দে কাজে মেতে উঠেছে। রাস্তার পাশে ফাঁকা মাঠে একদল ছেলেরা ফুটবল খেলায় মেতে উঠেছে। দূরে তাল আর খেজুর গাছের সারি। পুরো নীল আকাশ এবার লালচে হয়ে উঠেছে। এবার গোধূলি নামার পালা। সূর্যাস্তের লালাভা দূরের গাছগুলোতে ছুঁয়েছে। রাখালেরা গরু নিয়ে ফিরছে। ফিরছে একদল ছেলেরা খোশ মেজাজে অত্যন্ত খেলায় তাদের ক্লান্ত শরীর নিয়ে। মাঠে থাকা শ্রমিকরাও বাড়ির পথে। সন্ধে নাবাতে উড়ে যাচ্ছে এক ঝাঁক পাখি তাদের বাসার উদ্দেশ্যে। সন্ধে এবার ছোঁয় ছোঁয়। প্রদীপ লণ্ঠন হ্যারিকেনের আলোয় যেমন প্রত্যেকটা বাড়ি আলোকিত হচ্ছে, ঠিক তেমনই ঝাঁকে ঝাঁকে জোনাকির আলোতে গ্রাম্য প্রকৃতির সৌন্দর্য বর্ষণ হচ্ছে। বাড়ির প্রতিটি তুলসী তলায় প্রদীপ জ্বলে উঠেছে। প্রতিটা বাড়ি বাড়ি শঙ্খধ্বনিতে সমস্ত অশুভ শক্তি বিনাশ হয়ে শুভ শক্তিতে ছেয়ে গেছে পুরো গ্রাম। শীতল স্নিগ্ধ বাতাসে পুরো গ্রামে ছেয়ে গেছে শান্তির অবগাহন।
মুখরিত আমি গ্রাম্য সবুজেতে, মুখরিত আমি গ্রাম্য প্রকৃতিতে, মুখরিত আমি গ্রাম্য বধুয়াতে, মুখরিত আমি গ্রাম্য গোধূলিতে, মুখরিত আমি আমার গ্রাম, আমার গ্রাম্য প্রকৃতিতে।